আমি ঢাকায় একটি বিয়া করেছি, এটা আমার বাড়ির কেউ জানে না।
হ্যাঁ ইয়া বড় শুনুন, এনে কিলে আছে কইতে পারবেন? কইতে পারবেন? পড়তে পারবেন? চোখে দেবেন না? শুনুন, কইতালে পাঁচশো টাকা দেওয়া হইব, কইতে না? ও আচ্ছা চাচা, এটা একটা লেখা আছে বুঝছেন, বাংলা লেখা। এই লেখাটা যদি আপনি পড়তে পারবেন তাহলে আপনার পাঁচশো টাকা দেওয়া হইব, পারবেন?
এটা ভাই আমার সমান, এটা
হ্যাঁ, আপনি দেওয়া হয়, আপনি চেষ্টা করিয়া পাঁচশো টাকা কিন্তু আমার লাগি বরাদ্দ।
না না না
আচ্ছা আচ্ছা, এই যে আর এক মুরব্বী আইতেছে। চাচা ভালো আছেন? আপনার বাসা কোন জায়গায়?
না পারি বললে
বাইলিয়া। আচ্ছা, এনে একটা বাংলা লেখা আছে, যদি পড়তে পারেন তাহলে পাঁচশো টাকা দেওয়া হইব, পড়তে পারবেন?
না, বাংলা হচ্ছে না
হ্যাঁ, কে আমরা বাংলা পড়ছি না? কইতালে আমরা পাঁচশো টাকা পাইবেন। লয়ে যায় চাচা। চাচাও কইতালো না। চাচা আসসালামু আলাইকুম। আমি এনে একটা বাংলা লেখা আছে, লেখাটা যদি আপনি পড়তে পারেন তাহলে যে আপনারা মানে পাঁচশো টাকা দেওয়া হইব পুরস্কার। দেখুন তো পড়তে পারবেন কিনা?
না ভাই, আমি পারি না, পারি না,
কে বাংলা? এই যে পাঁচশো টাকা নগদ দেন।
আমি তোকে দেই না, পারি
আপনি চোখকে দেবেন না, চোখকে দেবেন না, আপনি তো দেখতেছেন।
পারে না, পারে না।
হ্যাঁ, আপনি যদি পারুন ভাই, মানে কথাটা হইলো এই লেখাটা আপনি পড়বেন, পড়ার পরে ঠিক আছে আপনার আমি পাঁচশো টাকা পুরস্কার দেব, যদি পড়তে পারবেন। পারবেন?
না ভাই, আমি পারতাম না,
ভালো করে দেখুন, বাংলা একদম সহজ কিন্তু, পারতেন না?
পারতাম না।
আচ্ছা ঠিক আছে, এই ভাইও পারলো না, তো সামনে দিকে কোনো ভাই আছে নাকি? ভাই ভালো আছেন? মানে এনে একটা বাংলা লেখা আছে দেখছেন, এই লেখাটা যদি পড়তে পারেন আপনার পাঁচশো টাকা দেওয়া হইব। দেন তো আপনি পড়তে পারেন কিনা? পড়তে পারলে কিন্তু পাঁচশো দেওয়া হইব, যে নগদ পাঁচশো। পড়তে পারবেন? পড়তে পারতেন না? দেখেন যদি একবার পড়তে পারেন তাহলে পাঁচশো দেওয়া হইব। ভালো করে বুঝেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার।
এখন তো কোনো দান্দা বন্ধ হইলো না আইস।
ও আজকে দান্দা বেড়া মিললে দুই মিনিটও লাগতো না বেড়া, দেখবে যে একটা না একটা হয়ে যাবে।
এটাই তো ওই যায় বই গিয়া বইয়া দিহি দান্দা বান্ধ হয়
ও আজকে খালি সবসময় ধান্দা মান্দাই করো, আর আল্লাহ দিলে ধান্দা করি তো আমরা চলি।
নাকি, দান্দা বান্দা হয় নাকি দেখি না বইয়া।
হ্যাঁ ব ব তুই বই একটু বই একটু জিরাই, আমি অনেকক্ষণ ধরে আটকে আটকে একটা লেহেঙ্গা হয়েছি, দিয়েছি আবার।
বউ আচ্ছা বইয়া দেও দান্দা বান্দা হয় নাকি। হ্যাঁ না অন কি করবাম, মক্কেল মক্কেল তো পাইলাম না অন।
হুম বাউ রাখ, তুই একটু ধৈর্য ধরো।
হ্যাঁ আচ্ছা এন তো বই গিয়া।
এই যে পাইছি, রাখ রাখ রাখ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনারা?
আসি
কইছি না
ভালো আছেন ভাই? আমি একটা দাদা নিয়ে এসেছি। দাদা বলতে এই যে লেখাটা আছে বাংলা, এই লেখা যদি আপনারা পড়তে পারেন তাহলে আপনারা পাঁচশো টাকা এই যে নগদ দেওয়া হবে, যে পাঁচশো টাকা। ঠিক আছে, একটু দেখুন,
আল্লাহর রহমত, এবার শেষ মেহরবানি মিলে গেছে।
দেখেন পড়তে পারেন কিনা।
হুম আমি পারতাম না,
তুই পারছি না তো
হ্যাঁ,
আমি পারতাম না, যেমন না না আছে দেখি না না
আপনি পারবেন?
সুন্দর, এদিকে আসুন, টাকা দালবেন তো।
এই যে নগদ পাঁচশো টাকা, এই যে নগদ যেই পারবেন তাদের জন্য।
নানার কাছে দে
আমি আগে চার পাঁচ জনের দিকে গেছি, কেউ পারছে না।
এত সহজ কথা, হ্যাঁ কেউই পারছে না।
হ্যাঁ অবশ্যই, না না আপনি তো পারেন করে আমার শুনান।
ইনশাল্লাহ আমার নানা পারবো।
আমি।
হ্যাঁ।
আমি ঢাকায় একটি বিয়া করেছি, এটা আমার বাড়ির কেউ জানে না এবং কি আমার প্রথম বউ জানে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম আমার নাম আমার নাম হলো Abdul Rahim।
নাম বলেন। Okay okay, thank you.
দেন টাকা দেন।
আরে নাচতে
কা আমি পড়ছি না, পড়া হয়েছে না নাতি।
এনে বসেন, এনে বসেন, এনে বসেন,
হ্যাঁ করা হয়েছে, টাকা দেন
হ্যাঁ,
এনে সুন্দর হয়ে বসেন।
টাকা দেন।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা এই যে এখানেই, প্রায় দুই কিলো দূরে।
এখানেই দুই কিলো দূরে। দেন কাগজটা দেন আমার কাছে, তাহলে আপনার হাতে রাখেন, ঠিক আছে?
দুই কিলো। হ্যাঁ, কাগজ দিলাম। হ্যাঁ হ্যাঁ,
কি করেন, এই এক হাজার টাকা দেন।
কেমনে কিভাবে?
হুম, কেমনে করিয়া আমি একটু শোনাইতেছি, আপনি একটু শুনেন
আমি টাকা পাইছি পয়সা পয়সা টাকা পাইছি। কি
বিষয়টা, আপনি একটু বুঝেন। কারণ
আমি ঢাকায় একটা বিয়ে করেছি, এটা আমার বাড়ির কেউ জানে না এবং কি আমার প্রথম বউ জানে না।
হ্যাঁ হুম হুম,
আমার নাম
আপনার নাম বলেন।
আমার নাম আমার নাম আব্দুল রহিম। হ্যাঁ, এটা কি কি এটা কি শোনাইছে?
হ্যাঁ, এটা আমি বাড়িতে বাড়িতে নিয়ে আমি যদি আমার টাকা না দেন, আমি এই যে আমার বাড়িতে
এটা বাদ দেন, এটা বাদ দেন। কি হ্যাঁ হ্যাঁ
না
যাইয়া
হ্যাঁ ভাই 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 রাখবেন।
না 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 নিয়ে না
আপনি এটা কি করছেন ভাই? কারণ
আমাকে টাকা দেন,
নিয়ে না নিয়ে না
কারণ কারণ আমার টাকা লাগতো না ভাই, আমার টাকা লাগতো না ভাই।
আমাকে টাকা দেন। হ্যাঁ, কি টাকা লাগতো না? আপনি টাকা না দিলে যে আমি এটা বাড়িতে
ভাই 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 কারণ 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 ভাই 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 একটু কারণ ভাই ভাই একটু কারো, তুই আমার পয়সা অনেক ছোট হইবা।
কোনো কোনো যুক্তি নাই, আমার টাকা লাগবে না। আমি আপনার বাড়ি গিয়া আমি শোনাই, এই যে টাকা দেন কি করছে কি?
কত বড় কত বড় ব্যাপার। রাখ দাদা দাদা কারো
হ্যাঁ, চালু করে টাকা দেন, আমার সময় নাই, আমার সময় নাই, আমার সময় এক হাজার টাকা চালু করে বের করেন, চালু করে বের করেন।
আমার টাকা দেন, এটা আমার লাগবে না। এটা
না, দে দাও, কি করবা, বাইর গেলে তো নাহলে উপায় নেই। নানি দিব চাচা।
সারা বছর আমি খাইলাম দাম করে, আর তুমি এনে বইতে থেকে আমার টিয়া নেবে।
না না
এক হাজার এক হাজার কম দিলে হইতো না, দুই হাজার চাইলাম ওই আজকে লাগি মাফ করে দিলাম, এক হাজার নিলাম, ঠিক আছে?
পাঁচশো টাকা নেই
পড়াশোনা করলে দেখে শুনে পড়ুন যে।
দান্দার উপরে আবার চালাকি আছে না না
না না, টাটা।
হয়েছে রে না আমার কি সর্বনাশ হয়েছে রে? এটা তো বাটপারে ওরা দালালে ধরে রে।
আজ খবর আছে না না।
আমি এখন কি করবাম?
হ্যাঁ উঠো উঠো উঠো, আচ্ছা যাই দেখি।
সর্বনাশ সর্বনাশ। আমি আজকে তো না নিয়ে কি জব দেম ভাই, আমি কি জব দেম?
এটা আমি বুঝছিলাম আগে যে এটা রেকর্ডিং করে পড়লে লিখে আমি পড়ছি না, তুমি পড়ে তোলে এটা বিপদে পড়ছো।
সর্বনাশ। আমি কেন লাগে ভরবার গেছিলাম রে? সর্বনাশটা করছি রে ভাই। আজকে আমার ভাই ভাই একবারই পাও নাই, আমার এই অত বড় বাটপারে ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও জায়গা, যাও জায়গা।
কুম্বা দেন। যা।